এক সময়ের কথা, এক ছোট্ট চড়ুই পাখি ছিল। পুরো গ্রাম শুকিয়ে গেছে, মাঠে পানি নেই, গাছে পাতাও নেই। চড়ুইটি আকাশের দিকে তাকিয়ে বলে, চড়ুই, হে আল্লাহ, একটু বৃষ্টি দাও, এই তপ্ত ধরণীটা যেন একটু ঠান্ডা হয়। কিন্তু আকাশ নীরব। বড় বড় পাখিরা হেসে বলে, কাক, তুই একা প্রার্থনা করে কি হবে? ময়ূর, বৃষ্টি তো নাচে আসে, প্রার্থনায় নয়। চড়ুই চুপচাপ, কিন্তু আশা ছাড়ে না। দিন যায়, আকাশে মেঘের চিহ্ন নেই। চড়ুই প্রতিদিন সকালে উঠে ডানায় ভর দিয়ে প্রার্থনা করে, চড়ুই, হে আল্লাহ, এক ফোঁটা পানি হলেও পাঠাও। একদিন সন্ধ্যায় যখন সূর্য অস্ত যাচ্ছে, হঠাৎ তার ডানায় এক ছোট্ট ঠান্ডা ফোঁটা পড়ে। সে তাকায়, আকাশ ঘন কালো মেঘে ভরে গেছে। বজ্রপাতের সঙ্গে নামল ঝুম বৃষ্টি। সব পাখি উল্লাসে ভিজতে শুরু করে। চড়ুই আনন্দে বলে, চড়ুই, দেখলে, এক ফোঁটা বিশ্বাসেই পুরো আকাশ বদলে যায়। সত্যিকারের বিশ্বাস আকাশ ছুঁতে পারে। ছোট প্রার্থনাও বড় অলৌকিকতা এনে দিতে পারে।